আরো আছে না ডলমল নাও। কি কি দেখো।
গাইস, তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে আমাদের ব্লগে তোমাদের কেমন লাগছে। তোমরা দু হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়া ভিজিট করো, সাবস্ক্রাইব করে দিও।
তো আমরা তো অনেক দিন ধরেই মালয়েশিয়ার বাকি সাইডগুলো ভিজিট করলাম, এখন যাচ্ছি আমরা মালয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত জায়গা কুয়ালালামপুর। আমরা যেরকম মালয়েশিয়ার লঙ্কাওয়ে পেনাংয়ে থেকেছিলাম, সেখানে কিন্তু বাঙালির সংখ্যা খুবই কম ছিল, বলতে গেলে দেখাই যাচ্ছিল না। কিন্তু কুয়ালালামপুরে বাঙালির সংখ্যা কিন্তু প্রচুর, যেখানে যাবেন সেখানে বাঙালি পাবেন। অনেক বাঙালি ধরনের রেস্টুরেন্ট পাবেন যেখানে হচ্ছে আমরা পেনাং আর লঙ্কাওয়ে পাইনি। ওখানে খাবারের কিন্তু অনেক রকমের অপশন ছিল। তো গাইজ, আমরা হচ্ছে প্লেন থেকে নেমে গিয়েছি। আমাদের সকল জার্নি কিন্তু আমরা ফ্লাইটেই করি, লাইক সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসি প্লেন দিয়ে, লঙ্কা থেকে পেনাংয়ে যাই প্লেন দিয়ে, পেনাং থেকে কুয়ালালামপুর যাই প্লেন দিয়ে। সো আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমরা নেমে গিয়েছি, আমরা এখন বাইরে ভিউ এনজয় করতে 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 আমরা হোটেলে পৌঁছে যাব। আর তোমার দেখাবো হোটেলটা কেমন। মার্জিকা, মুশফিকা গাড়িতে ট্রাভেল করতে করতে টায়ার্ড হয়ে গেছে গাইজ। তো আমরা এখন হোটেলে চলে এসেছি, আর আমরা ঢোকার সঙ্গে সঙ্গে তো পুরোই অবাক হয়েছে। এটা পুরো একটা ভিলেজ টাইপের করে রেখেছিল মালয়েশিয়ার কিছু ঐতিহাসিক জিনিস। এটা আমরা একটু পরে দেখবো ভিতরে কী কী আছে। আর যারা যারা গেস করতে পেরেছে, আমাদের ফেসবুকে রিল দেখেছো, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে সেটা কী ছিল। তো আমাদের হোটেলটা কিন্তু খুবই ভালো ছিল। লাইক আমরা যখনই রুম থেকে বের হতাম, মানে নিচে আসতাম, আমাদের সামনে শপিং মল ছিল, আমরা বিভিন্ন রকমের জিনিসপত্র এখান থেকে পেয়ে গেছি কাছে। আমাদের খাবার অনেক অপশন ছিল। তো আমরা আস্তে আস্তে দুপুরের টাইম হয়ে গেছে, সেখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল এটা। আর এই খাবারটা কিন্তু অনেক পরিমাণে মজার ছিল।
তো গাইস, আমি হচ্ছে একটা নেসক্যাফে কিনছি কফি ফ্লেভারের, এটা খাইতে আমার কফি অনেক ভালো লাগে, সেখানে আমি নিছি। আর মার্জিকা
আর আমি নিয়েছি ফ্যান্টা ব্লুবেরি। আমিও নিয়েছি
একটা অনেস্ট রিভিউ গাইস, এখানে যে মার্জিক আর মুশফিকা যে ড্রিঙ্কস নিচ্ছে সেটা খেতে প্রচুর পরিমাণে বাজের থেকেও বাজে ছিল। এত বাজে হবে এটা আমি কল্পনা করিনি। আমাদের যে ফ্যানটা ছিল না কি ছিল একটা মুশফিকারের হাতেটা, সেটা পুরো খেতে লাগতেছিল কফি সিরাপের মতো, আর কি বলবো, খুব বাজে ছিল। আর নেসক্যাফেটা ওদের থেকে একটু হলেও বেটার ছিল, তারপর অনেক পরিমাণে কড়া ছিল, ভালোই ছিল। তো আমরা চলে এসেছি সুইমিং করতে। এখানে হচ্ছে একটু প্লেগ্রাউন্ডও ছিল, তো বাচ্চারা খেলে নিতেছিল।
সো গাইস, এটা হচ্ছে আমাদের বাথরুম। সো ঢোকার আগে আমি তোমরা দেখবে একটা বাথ, এখানে আমরা ছেড়ে গোসল করব। আর এখানে হচ্ছে কল, একটা ঠান্ডা, এখানে গরম আসে। আর এখানে আরেকটা আরেকটা বাথরুম, হুম, শাওয়ার জন্য একটা।
এটা শাওয়ার, শাওয়ার নিবে এটা। হুম, এখানে আরেকটা ওয়াশরুম,
আর এখানে হচ্ছে এখানে হচ্ছে কল একই। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে মেয়েদের ওয়াশরুম আর এটা হচ্ছে ছেলেদের ওয়াশরুম। আর এখানে খুললে দেখতে পারবে, হ্যাঁ, কিচেনে আছে হচ্ছে অনেকগুলো টয়লেট।
কিচেন।
এই যে এই যে এখানে থালা বাসতি।
তারপরে দেখি দেখি কি কি দিছে আমাদের।
উম দেখো গাইস,
ও আচ্ছা আচ্ছা, এটা ডয়ারে কিছু দিয়েছে, সব ব্ল্যাঙ্ক।
আর কিছু নাই, সব খালি। আর এখানে একটা ওভেন দিয়েছে, আর এখানে একটা কেটল দিয়েছে, ফ্রিজ, মিনি ফ্রিজ।
ফ্রিজ, ফ্রিজে তো আছে। হুম, আচ্ছা, এটা হচ্ছে আমাদের করিডর।
এখানে আছে আমাদের বাইরে বার হয়ে যাওয়া ইয়া
হুম, এটা হচ্ছে ডাইনিং টেবিল। মার্জিকা বসে কি খাবে? ডিনার করবে।
খাবো।
হুম,
এরা সোফা দুইটা দিছে নাকি দুই বাস একটা সোফা না?
আর এখানে এসি, এসি।
এটাই এটাই সেম এটাই।
না, চারটা আছে।
আর এখানে আমাদের
না, ডবল একটা আছে,
হুম,
এখানে আছে
ডবল একটা ছিল, দুইটা থাকতে পারতো।
আর এই যে গাইস দেখেন ভিউ, পুরা কুয়ালালামপুর।
তো আমরা এখন বেরিয়েছি রাতের কুয়ালালামপুরকে দেখতে। এত সুন্দর জমজমাট একটা সিটিকে না দেখলে কি হবে নাকি? এত পরিমাণে আলোকিত একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা। তো চলো আমরা সবাই মিলে এক্সপ্লোর করি। আর এখানে সব রাস্তার মধ্যে অনেক পরিমাণে এনজয় হয়, গান বাজনা হয়, লাইক একটা কনসার্ট টাইপের হয়। তো চলো আমরা এটা এনজয় করি।
আমরা এখন খাবো এই চকলেটটা।
আপিয়া আমারটা হচ্ছে ওরিও, আর আপিয়াটা হচ্ছে বাবলি, আর মার্জিকারটা সেম ওরিও।
তো চলো আমরা এখন খাই, বাই। তো
গাইস, এটা হচ্ছে আমার চকলেট, এটা হচ্ছে আপিয়ার চকলেট, এটা হচ্ছে মার্জিকার চকলেট, এটা হচ্ছে বাবলি, এই জন্য বাবলি বাবলি মানে বুয়া বুয়া।
সো গাইস, আমরা এখন একটা মালয়েশিয়া ভিলেজ থিমের ঘরে ঢুকবো। তো চল দেখি। তো এটা হচ্ছে ওদের খাবার রান্না করছে মাজিকা, অনেক বড় একটা পাতিলে।
আমি মাজিকা,
সরি মুশফিকা।
হ্যাঁ, মুশফিকা রন্ধন শিল্পী।
এটা কি বলেন তো? কানটা জানেন, আমি জানি না এটা কি, এটা কি আসলে?
ফিশ।
এখানে অনেকগুলো আন্টি আছে, সুন্দর সুন্দর অনেক কি। গাইস, আমরা রাতে খাওয়ার জন্য এখানে আমরা কিনতে এসেছি।
এগুলো কি অ্যাপেল? ওহো,
আমরা কুয়ালালামপুর আসছি, টুইন টাওয়ার দেখবো এটা কখনোই হতেই পারে না। তো আজকে যাচ্ছি আমরা পেট্রোনাস টুইন টাওয়ারে। তো চলো দেখা যাক এটা দেখতে সামনাসামনি কতটা সুন্দর।
টাওয়ারের খুঁজে আমরা হাঁটছি তো হাঁটছি গাইস, হাঁটছি তো হাঁটছি, টুইন টাওয়ার খুঁজে পাচ্ছি। হাঁটার রাস্তার মধ্যেও এসি। আমরা হাঁটছি তো হাঁটছি গাইস, আমরা হাঁটছি তো হাঁটছি, এসি লাগানো হাঁটার রাস্তার মধ্যে, তাই না? কি সুন্দর দেখেন, নিট অ্যান্ড ক্লিন।
সিঙ্গাপুরের মতো না।
এটা পুরা প্লেনে আমরা তখন এসি তখন এমন লাগে। ভাই বোন আমরা প্লেনে উঠছি।
নিচ্ছি।
আমরা এখনো হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, বাট টুইন টাওয়ার দেখা পাই নাই।
পুরো রাস্তাটা এমন আর্ট করা, কি সুন্দর। অল ওভার টুইন টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর.
সো গাইস, এখন আমরা টুইন টাওয়ারে প্রবেশ করছি, মানে এখন টুইন টাওয়ারে যাচ্ছি। Let's go.
তো এই যে আমাদের কাঙ্ক্ষিত পেট্রোনাস টুইন টাওয়ার, যেটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
তো গাইস, আমরা এটাকে চলে চলে যাচ্ছি আবার হোটেলে।
Bye bye Eiffel Tower. Bye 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 Mushfika, bye.
তো এটা আগে অনেক
Yeah
So আমরা এখন এই বাসে উঠবো, কারণ আমরা তো সব কিছুই ট্রাই করছি, মেট্রো ট্রাই করছি, তারপরে প্রাইভেট কার ট্রাই করছি, এখন আবার মালয়েশিয়ার বাস ট্রাই করব।
আমরা এখন বাসে উঠে গেছি।
Mushfika, Prince, Prince তোমার আমব্রেলা কই? আমব্রেলা, ওরা আমব্রেলা কিনে ফেলছে বৃষ্টিতে। ভাবি কই?
আমরা ফার্স্ট টাইম বাসে আছি।
ফার্স্ট টাইম টেস্ট কেমন bus journey?
Yes, it's fine.
Mushfika, Marjika, Marjika, first time bus journey.
ভালো লাগতাছে।
Yeah হ্যাঁ অর্ণব বলো। ওকে ডান, বলো কেমন লাগছে?
হাই. ও।
আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, বলো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই খাবারটা হচ্ছে আম্মু খেয়েছিল, যেখানে হচ্ছে ভাজা করলা ভাজা ছিল, আর একটা বড় ধরনের আস্ত মরিচ ছিল, আর ভাত ছিল, আর হচ্ছে একটু ভর্তা ছিল। তো এটাই হচ্ছে রাতে আম্মু খেয়েছিল, এই মরিচটা বেশি আকর্ষণীয় ছিল এখানে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আল্লাহ হাফেজ, বাই।